আমার একটা জিনিস মাথায় ধরে না, ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা কেন এতটা অপেশাদার? তারা তো দেশের ফুটবলটা পরিচালনার জন্য নির্বাচিত হয়ে এসেছেন। তারা কি শুধুমাত্র এই যে চার বছর দায়িত্ব পালন করবেন, এই চেয়ারে বসবেন, মিডিয়া কাভারেজ পাবেন, বিভিন্ন সুযোগ সুবিধা নিজেরা যার যার মতো করে আদায় করে নেবেন, এজন্যই এসেছেন? দেশের ফুটবলের প্রতি তাদের কি কোনো দায়বদ্ধতা বা কোনো পরিকল্পনা নেই? আমার কাছে কিন্তু সেটাই মনে হয়। আমি বরাবর এটা বলে আসি যে শুধুমাত্র জাতীয় দল কেন্দ্রিক এখন যে উন্মাদনাটা তৈরি হয়েছে, এর বাইরে যদি তাকান টোটাল ফুটবলের অবস্থাটা কিন্তু ভয়ঙ্কর, অন্ধকার। আমি আজ আপনাদের শুধুমাত্র একটা উদাহরণ দেই, এতেই বুঝবেন। আমাদের এই যে আগামী সেপ্টেম্বরে অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্বের যে ম্যাচ আছে, যেখানে Bangladesh অনূর্ধ্ব তেইশ দল খেলবে, অনূর্ধ্ব তেইশ দল তো জাতীয় দলেরই পরের ধাপ, মানে প্রায় জাতীয় দলই বলা যায়। তো সেটা নিয়ে আমাদের আসলে পরিকল্পনা ঠিক। আমাদের ফুটবল ফেডারেশনকে এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট মানে ব্যাপারটা জানেন যে কে কোচ হবেন, কে দায়িত্বে থাকবেন, কবে মানে কি করবেন, এরকম কোনো পরিকল্পনা এখন পর্যন্ত আপনারা জেনেছেন? আমি অন্তত জানিনি এবং জানা যায়ওনি, তারা জানায়নি, তাদের ভাবনাতেই এখন পর্যন্ত ওটা নাই। ওই যেটা হবে যে লাস্ট মুহূর্তে, মানে সেপ্টেম্বরে ম্যাচ তো তেসরা সেপ্টেম্বর থেকে নয় সেপ্টেম্বর ভিয়েতনামে হবে, তো ওই দেখবেন তার আগে দুই সপ্তাহ আগে একজন কোচকে কোনো মতো জোড়াতালি দিয়ে যে ভাই তুমি দায়িত্বটা নাও, যদি কাবরেরার কথা শোনা যাচ্ছে, কিন্তু ওই উইন্ডোতে বোধহয় ফিফা ম্যাচ খেলতে পারে সেটাও নিশ্চিত না, সেটা আবার অন্য প্রসঙ্গ। তো ওই হয়তো কাউকে এনে জোড়াতালি দিয়ে বলবে যে ভাই তুমি দায়িত্ব নাও এই দলটার, সে হয়তো গুছিয়ে গেছে কয়েকজন প্লেয়ারকে নেবে, ক্যাম্প করবে এক সপ্তাহ দেড় সপ্তাহ, তারপরে খেলতে যাবে। আহা উহু যেটা হয় যে ইস আমরা যদি সময় পেতাম এটা ভালো করতে পারতাম, এই করতাম না, এটাই হচ্ছে হবে। কিন্তু আমরা যখন আসলে ভারতকে প্রতিদ্বন্দ্বী ভাবি ফুটবল খেলায় বা অন্যান্য খেলায়, যে ভারত এটা করছে আমরা তাদের চেয়ে শক্তিশালী, ওই ভাবনাটা না আসলে খুব মানে খুবই নিম্নমানের এবং না জেনে চিন্তা ভাবনা করা। আপনি ভারতের আমি অনূর্ধ্ব তেইশ দলের উদাহরণটাই দিই, যে জন্য আসলে কথাগুলো বলছি। অনূর্ধ্ব তেইশ দল তাজিকিস্তানের বিপক্ষে তারা প্রস্তুতি ম্যাচ খেলবে এ মাসেই। তাদের এই ম্যাচ নিয়ে পরিকল্পনাটা দেখেন যে কিভাবে এগোচ্ছে। তারা অনূর্ধ্ব তেইশ দলের প্রস্তুতি ম্যাচ খেলবে, আর আমাদের এখন পর্যন্ত ম্যাচ খেলা তো দূরে থাক, কোচ কে হবেন এটাই জানি না। কাবরেরা নাকি অনূর্ধ্ব বিশ দলে যিনি চ্যাম্পিয়ন করেছিলেন মারুফুল হক, সাফে চ্যাম্পিয়ন করেছিলেন, তাকে দায়িত্ব দেওয়া হবে নাকি কাকে? আমি যতদূর জানি মারুফুল হক আসলে খানিকটা বসুন্ধরা কিংস ফুটবল ফেডারেশনের এইসব কর্মকাণ্ডে ত্যক্ত বিরক্ত, তিনি আসলে দায়িত্ব নিতে চান না। তারপরেও তিনি সিদ্ধান্ত হয়তো বদলাতেও পারেন। এর বাইরে আছে জুলফিকার মাহমুদ মিন্টু, যদি দেশীয় কোচদের মধ্যে থেকে হয় তাহলে হয়তো তাকে বললে তিনি দায়িত্ব নিতে পারবেন, কিন্তু তাকে দায়িত্ব দেওয়ার আগে সেটা তো তার মাথাতে একটু এই যে দুই মাস তিন মাস আগে থেকে যদি বলা হয় যে হ্যাঁ ভাই আপনি এই দায়িত্বে আছেন, আপনি আপনার পরিকল্পনাটা করুন, তাহলে কিন্তু তার মতো করে পরিকল্পনা সাজাতে পারে। কিছুই করে না, কোনো রকম পরিকল্পনা নেই। এবং অনূর্ধ্ব তেইশ দলের দায়িত্বটা হচ্ছে আবার ন্যাশনাল টিমস কমিটির আন্ডারে, এটা ডেভেলপমেন্ট কমিটির আন্ডারে না।
ন্যাশনাল টিমস কমিটি কবে মিটিং হবে এটা কি আমরা জানি? এটাও কিন্তু জানি না। সভাপতি গেছেন দেশের বাইরে, তিনি হয়তো অনলাইনে মিটিং করে ফেলতে পারবেন, কিন্তু সেটা কবে হবে এটা কেউ এখন পর্যন্ত, আমি অনেকের সাথে কথা বলেছি, কেউ জানে না কবে ন্যাশনাল টিমস কমিটির মিটিং হতে পারে। ফলে সবকিছুই না একটা অনিশ্চয়তা, অপেশাদারিত্ব। এই কারণে আমি যে শুরুতে যেটা বললাম যে কেন এতটা অপেশাদার ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা, এই প্রশ্নটাই আমার মাথার মধ্যে সারাক্ষণ ঘুরপাক খায় যে তারা কি ন্যূনতম পরিকল্পনা বা ন্যূনতম তাদের ওই যে দায়িত্ববোধটা নেই যে এই কাজগুলো এইভাবে করা দরকার, সেটা করা দরকার, আসলে তাদের মধ্যে ওটা নেই। আমরা ফুটবল নিয়ে যতটা ভাবি, যতটা স্বপ্ন দেখি, সেই স্বপ্নকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য আসলে ফুটবল ফেডারেশনই যথেষ্ট, আর কাউকে লাগে না।